জীবনের এই ছোট্ট সফরে কখনো কখনো অতীত থেকে শিক্ষা নিয়ে আবারও শূন্য থেকে শুরু করতে হয়। নিজেকে ভেঙে চুরে পুনরায় সুন্দর করে গড়তে হয়। দুঃখ কষ্টের দিনগুলোই আপনাকে তৈরি করে, মজবুত করে এবং সাহসী বানায়। ভয়ের কিছু নেই, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একসাথে বলি তো, Mind and body work together. And they can do it now. Yes and no? এই যে চিন্তা, একটা ভয় যে আবারও যদি না হয়, আবারও যদি ফেইলিয়ার আসে, এই মুহূর্তে সিদ্ধান্ত নিন যে আপনি যেই ফিল্ডে আছেন এই ফিল্ডে you will be the most unique person in the world ইনশাল্লাহ। You will be successful ইনশাল্লাহ। Yes or no? অ্যাকশনে আগে ঠিক হবে না চিন্তায় আগে ঠিক হবে? আপনি যদি কমিটেড হন, ডিভোটেড হন, ডেডিকেটেড হন, আপনার এই প্রবলেমগুলো অবশ্যই সলভ হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মানুষের ব্রেইনকে ট্রেন করার যে কতটা প্রয়োজন, কতটা জরুরি, তা আজকে আমি হাড়ে হাড়ে ফিল করেছি।
আমাদের যে জীবনের লক্ষ্য, সেই লক্ষ্য মানে কিভাবে আমরা একদম দুর্বার গতিতে ছুটে চলতে পারি, সেই সেশন সম্পর্কে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পেরেছি।
সবাই আমার সাথে বলুন তো, every problem has multiple solutions. সমস্ত ডিপ্রেসড পিপল রিয়েলিটিতে ফেসে আছে, হাইলি সাকসেসফুল পিপল অপশন নিয়ে এগিয়ে যাচ্ছে। Let's celebrate. Yeah! We are action minded. Yes or no? Yes or no? Okay, big hand for all of you, please. Big hand, big hand, big hand.